রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনের প্রাথমিক বাছাইয়ে উত্তীর্ণ হতে পারেনি জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নিবন্ধন আবেদনের জন্য দলটি ৪৩,৩১৬ পাতার ডকুমেন্টসও জমা দিয়েছিল, তাতেও কাজ হয়নি তাদের। নির্বাচন কমিশনের প্রাথমিক বাছাইয়ে বাদ পড়ল নিবন্ধন চাওয়া ১৪৪টি দল। এর মধ্যে নাহিদ ইসলামের নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টি এনসিপিও রয়েছে। এসব দলের আবেদনে ত্রুটি বিচ্যুতি পাওয়া গেছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। ত্রুটি কাটাতে প্রয়োজনীয় নথি চেয়ে দলগুলোকে চিঠি দেয়া হবে। মঙ্গলবার ইসির অতিরিক্ত সচিব কে.এম. আলী নেওয়াজ গণমাধ্যমকে এসব তথ্য জানান। ১৫ দিন সময়ের মধ্যে যত ত্রুটি বিচ্যুতি আছে তা সংশোধন করতে হবে বলেও তিনি জানান। প্রথম ধাপে ৬২টি দলকে চিঠি দেওয়া হচ্ছে, আর এনসিপি সহ বাকি ৮২টি দল চিঠি পাবে দ্বিতীয় ধাপে। ইসির সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, প্রাথমিক বাছাইয়ে নিবন্ধন চাওয়া দলগুলোর কোনোটি উত্তীর্ণ হতে পারেনি। আইন অনুযায়ী নিবন্ধন পেতে ইচ্ছুক দলের কেন্দ্রীয় কমিটি, ১/৩ জেলা, ১০০ উপজেলা কমিটি এবং প্রতিটি কমিটিতে ২০০ ভোটারের সমর্থনের প্রমাণ থাকতে হয়।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
এছাড়াও কোনো দলে কেউ আগে সংসদ সদস্য থাকলে বা আগে নির্বাচনে ন্যূনতম ৫% ভোট পেলে সেটাকেও নিবন্ধন পাওয়ার যোগ্যতা হিসেবে ধরা হয়। প্রধান শর্তগুলো ছাড়াও বেশ কিছু নিয়মকানুন মেনে আবেদন করতে হয়। প্রাথমিক বাছাই নিয়মকানুনগুলোই সাধারণত খেয়াল করা হয়। নিবন্ধন প্রক্রিয়া দলগুলোর আবেদন পাওয়ার পর কমিশন শুরুতেই এগুলো দেখে। এরপর সেই দলগুলোর বাকি তথ্য সরেজমিন তদন্ত শেষে বাছাই সম্পন্ন করে দাবি আপত্তি চেয়ে বিজ্ঞপ্তি দেয় কমিশন। সেখানে কোনো আপত্তি এলে শুনানি করে তা নিষ্পত্তি করা হয়। আর কোনো আপত্তি না থাকলে সংশ্লিষ্ট দলগুলোকে নিবন্ধন সনদ প্রদান করে ইসি। নিবন্ধন ছাড়া কোনো দল নিজ প্রতীকে ভোটে প্রার্থী দিতে পারে না। আওয়ামী লীগ ও জামাত ইসলামী সহ দেশে বর্তমানে নিবন্ধিত দলের সংখ্যা ৫১টি। এর আগে গেল ২০ এপ্রিল পর্যন্ত নিবন্ধন প্রত্যাশী দলগুলোকে আবেদন জমা দেওয়ার আহ্বান জানিয়ে গণবিজ্ঞপ্তি জারি করে ইসি। পরে এনসিপি সহ ৪৬টি দল আবেদন করলে ২২ জুন পর্যন্ত সময় বাড়ায় সাংবিধানিক প্রতিষ্ঠানটি। ওই সময় পর্যন্ত ১৪৪টি দল ১৪৭টি আবেদন করে।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা এনিটাইম নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
এদিকে এমন প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, তবে কি দলের নিবন্ধন পাবে না এনসিপি, নাকি এর জন্য আরও লড়াই বা দীর্ঘ অপেক্ষা করতে হবে দলটিকে? এ বিষয়ে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, নির্বাচন কমিশনের নিবন্ধন পেতে যে শর্ত পূরণ করতে হয় তার জন্য যত কাগজপত্র প্রয়োজন তা ট্রাকে করে নিয়ে এসে ইসিতে জমা দেওয়া হয়েছে। তাদের প্রতিনিধি দল ভেতরে গিয়ে আবেদনের মূল কাগজপত্র জমা দিয়েছে। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।